বৈজ্ঞানিক ব্যাখ্যাটা আমি এই জায়গা থেকে দিতেছি। আমরা আগে জানতাম মৌমাছি বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে সরাসরি মৌচাকে মধু মজুত করে রাখে, এটা আমরা জানতাম, আগে আমরা জানতাম। আমার মনে হয় এখনো অনেকে জানে, এখনো অনেকে জানে মৌমাছি কি করে, বিভিন্ন ফুল থেকে মধু নিয়ে আসে, মৌচাকে সরাসরি মজুত করে রাখে, এটা জানি মনে হয় এখনো আমরা। কিন্তু না, আজকের বিজ্ঞান প্রমাণ করে, আজকের বিজ্ঞান বলে না, মৌমাছি ফুল থেকে মধু আনে না, মৌমাছির শরীর থেকে মধু বের হয়। আজকে বিজ্ঞান আবিষ্কার করেছে, ১৫০০ বছর পূর্বে আল্লাহ কি বলছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আজকে বিজ্ঞান বলে মৌমাছির শরীর থেকে মধু বের হয়, আর ১৫০০ বছর পূর্বে আল্লাহ বলছে তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বের হয়। মৌমাছি সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে শুধু আয়াত না, একটা সূরা ওই নাজিল করছে। আপনারা সবসময় লক্ষ্য করে দেখবেন মৌমাছি আপনার উঁচু চালে কিংবা গাছে অথবা পাহাড়ে তার বাসা বানায়, আপনারা দেখবেন। এইটা কিন্তু তার ইচ্ছাকৃতভাবে সে বানায় না, আল্লাহ মৌমাছিকে নির্দেশ দিয়েছে তুমি এই এই জায়গার মধ্যে বাসা বানাবা। দেখেন কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, আপনি সূরা নাহলের 68-69 নম্বর আয়াত পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিয়েছেন, তার অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন যে তুমি গৃহ নির্মাণ করো, বাসা বানাও, কোথায় কোথায়? জিবাল, পাহাড়ে, সাজার গাছে এবং উঁচু চালে। এরপরে কি করবা? এরপরে সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা। এরপরে প্রত্যেক ফল থেকে কিছু কিছু আহার করো এবং তোমার রবের সহজ পথ অনুসরণ করো। বৈজ্ঞানিক ব্যাখ্যাটা আমি এই জায়গা থেকে দিতেছি। এরপরে আল্লাহ বলছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এরপরে আল্লাহ বলছেন তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বের হয়, তাতে রয়েছে শেফা। তাতে কি রয়েছে? শেফা। আমরা আগে জানতাম যে মৌমাছি বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে সরাসরি মৌচাকে মধু কি করে মজুত করে রাখে, এটা আমরা জানতাম, আগে আমরা জানতাম। আমার মনে হয় এখনো অনেকে জানে, এখনো অনেকে জানে মৌমাছি কি করে, বিভিন্ন ফুল থেকে মধু নিয়ে আসে, মৌচাকে সরাসরি মজুত করে রাখে, এটা জানি মনে হয় এখনো আমরা। কিন্তু না, আজকের বিজ্ঞান প্রমাণ করে, আজকের বিজ্ঞান বলে না, মৌমাছি ফুল থেকে মধু আনে না, মৌমাছির শরীর থেকে মধু বের হয়।
মৌমাছি ফুল থেকে মধু আনে না, মৌমাছি শরীর থেকে কি বের হয়? মধু বের হয়। এটা আজকে বিজ্ঞান প্রমাণ করেছে, আজকে বিজ্ঞান আবিষ্কার করেছে। ১৫০০ বছর পূর্বে আল্লাহ কি বলছেন? ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আজকে বিজ্ঞান বলে মৌমাছির শরীর থেকে মধু বের হয়, আর ১৫০০ বছর পূর্বে আল্লাহ বলছে তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বের হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাতে রয়েছে কি? তাতে রয়েছে শিফা, তাতে রয়েছে শিফা।